সেকুলার ফ্রন্টের সমস্ত সংগ্রামী সাথীবৃন্দ আপনারা উপস্থিত আছেন, তো আপনাদের সবাইকে আমার তরফ থেকে সংগ্রামী অভিনন্দন এবং হুল জোহার। আর আজকে আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিক, বাংলার গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের নয়নের মণি নওশাদ সিদ্দিকী ভাইজান। তাই নওশাদ সিদ্দিকী ভাইজানকে আগে স্বাগতম আমরা জানিয়ে আমরা আমার বক্তব্য শুরু করবো। নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম।
বাচ্চারা বাচ্চারা যারা মাথার উপরে আছে তারা নেমে পড়ো। উনি ওনার মূল্যবান বক্তব্য রাখলেন। আজ বাগনানের বুকে অধিকার সমাবেশ, আর কিছুক্ষণের মধ্যেই এই বাগনানের বুকে পা রাখতে চলেছে আপনার আমার লক্ষ কোটি যুবকের নয়নের মণি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তাই প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা মাঠে ভেতরছে মূল রাস্তাটা সেটা কিন্তু পরিষ্কার রাখবেন এবং আমার স্টেজের পেছনে যারা আছেন তাদেরকে বলবো আপনারা সামনে চলে আসবেন। এখন বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজ্য কমিটির সহসভাপতি লক্ষ্মীকান্ত হাসদা মহাশয়, ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
হচ্ছে, এটা তো আগে আগে নোটিশটা দিয়ে দেওয়া দরকার। এটা দেখবেন লাস্টে দেবে, আমার মনে হচ্ছে একদম শেষে দেবে, সবার একসাথে সবাই হই হই করবে। সবার মানে যার যার নাম হয়তো বাদ যাবে, ইচ্ছাকৃতভাবে বাদ দিচ্ছে। হ্যাঁ, এ দেখেন, এ দেখেন, হ্যাঁ এ দেখেন, এই যে নোটিশ এসছে, বর্তমান ভোটার তালিকা এবং পূর্ববর্তী এসআইআর এর সময় প্রস্তুত ভোটার তালিকায় আপনার বা আপনার পিতার নিজের নামের তালিকা অমিলের কারণে এবং আপনার গণনা ফর্মে দেখানো সংযোগ অনুযায়ী মনে হচ্ছে আপনি পূর্ববর্তী এসআইআর এর ভোটার তালিকা তালিকার সাথে ভুলভাবে যুক্ত হয়েছেন। সেই তো নামের চব্য কেস, নামের কেস। এটা হতো না যদি এক হাজার কম্পিউটার অপারেটর দিত। ওই এক হাজার কম্পিউটার অপারেটর দিতে খরচ কত চার মাসে? চার কোটি টাকা মাত্র। আর এদিকে দুর্গাপুজোর অনুদান, খেলা মেলা করে, যদিও দুর্গা উৎসব কমিটিটা চায়নি। এই কি ভারতবর্ষে কি দুর্গা উৎসব এই প্রথম হচ্ছে মমতা ব্যানার্জির আমলে? যুগ যুগ ধরে দুর্গা উৎসব হয়ে আসছে। বরঞ্চ বরঞ্চ সময় ছিল দুর্গা উৎসব কমিটি উৎসব করার পরে, পুজো করার পরে টাকা বাঁচিয়ে চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে দিত।
আমার মাইকের আওয়াজ যাচ্ছে, আমি যদি ভুল বলি আমাদের চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে দুর্গা উৎসব কমিটি টাকা দিত। আর মমতা ব্যানার্জি এখন এমন দেখাচ্ছে ওরা টাকা না দিলে নাকি পুজোই হবে না। বলছে ও ঠাকুরকে অপমান করে দিচ্ছে, এটা নিয়ে প্রশ্ন সম্মুখীন করে দিচ্ছে। ভাবুন কতশো কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে। এই দেখছিলাম এগারোশো কোটি টাকা সম্পত্তি দুর্গাঙ্গন হচ্ছে, সাড়ে সাতশো কোটি টাকা জমির ওপরে মহাকাল মন্দির। ওরা যারা হিন্দু সমাজের মানুষকে চেয়েছে, ওটা হিন্দু সমাজের মানুষকে আজকে রাস্তায় দাঁড়াতে হচ্ছে। বলুন, ওর থেকে যদি চার কোটি টাকা দিত, বুঝতে পারছেন কোথায় মমতা ব্যানার্জি ধ্বংস করছে? তাই আপনাদের বলবো, আতঙ্কিত হলে কি এই সমস্যার সমাধান হবে? আপনার ভোটার লিস্টে নাম কেটে গেছে, আমি ধরছি তর্কের খাতিরে, আপনি আতঙ্কিত হবেন কেন? আপনার কারণটা এখানে তো দিয়েছে, কি কারণে আপনার নাম কেটেছে তার কারণটা আপনাকে দিয়া দেবে বলেছে। যতটুকু শুনেছি ভাই আমি বলছি, আমি একটু বাড়িয়ে বলছি না। তাহলে আমি আপনার যখন কারণ আপনি পাচ্ছেন, সেই কারণটাকে তো চ্যালেঞ্জ করতে হবে। তাহলে আপনি আতঙ্কিত হলে কি চ্যালেঞ্জটা করবেন কিভাবে? তাই বলবো, অযথা আতঙ্কিত হয়ে লাভ হবে না, সমস্যার সমাধান হবে না। মাথা ঠান্ডা রাখুন, যেটা আসবে সেটাকে আমাকে আপনাকে কি করতে হবে, পার করতে হবে। সামনে বিপদ আসছে, বুঝতে পারছি, আমরা বুঝতে পারছি ইচ্ছাকৃতভাবে আমাদেরকে বিপদে ফেলা হচ্ছে, ইচ্ছাকৃতভাবে বিপদে ফেলা হচ্ছে। আমি প্রশ্ন করেছিলাম যে আমার চার ভাই বোন আমাকে ছ ভাই বোনের নোটিশ এসেছে কেন? আমি কি করেছি? আমার দুই ভাই বোন কোথায় থেকে উড়ে আসলো আমি দেখতে চাই। আমাকে বলছেন অফিসার যে আমরা দায়িত্ব নিয়ে বলছি, আপনার হয়তো চার ভাই বোন আছে, কিন্তু দুজন কেউ আপনাদের বাপের নামে লিঙ্ক করেছে। তবে এটা কাদের কাজ হতে পারে? কিন্তু আমি এটা চুপ থাকার ছেলে নয়। আমি আপনার কথা আমি বিশ্বাস করব কি করে? আপনার কথা আমি বিশ্বাস করব কি করে যে আমার চার ভাইয়ের জায়গায় দুজনকে আবার কেউ আমার বাপের নামে লিঙ্ক করিয়ে দিয়েছে? বলছে অপেক্ষা করুন, আমাকে একটা কাগজ দেবে। আমি একটা কথা বলে এসেছি যে আমার বাপের নামে কারো যদি নাম জোগাড় করে আমি তো এফআইআর করব, আপনাকেও কিন্তু তার বিরুদ্ধে এফআইআর করতে হবে। যদি না এফআইআর করেন জানবো আপনারা এইগুলো সব ফেতনাগুলো লাগিয়েছেন। কি বলছি বুঝতে পেরেছেন? ফেতনা লাগাচ্ছে কে? একজনের নামে কুড়ি জন, পঁচিশ জন, তিরিশ জন বাপ হয়ে গেছে, একজন বাপ এক তিরিশটা নাম ঢুকে গেছে বললো কালকে। করছে কারা? কারা করছে বলুন তো? ষাট লক্ষ আটান্ন লক্ষ সতেরো হাজার নাম বাদ পড়েছে। এই আটান্ন লক্ষ সতেরো হাজার নামের যদি রেশন তুলে কারা খেত এতদিন? ভাবেন শুধু, কারা খেত, কারা খেত আটান্ন লক্ষ সতেরো হাজার লোকের রেশন? আপনি খেতেন, আমি খেতাম। একটা মাসে প্রায় দুশো টাকা ভর্তুকি দেওয়া হয় রেশন পিছু। আপনি আপনারা যারা রেশন নেন, সবাই তো আমরা নিই না, আমি একটা শুধু উদাহরণ দিচ্ছি, সবাই তো নিই না আমরা রেশন, কিন্তু যারা রেশন নেন পার মান্থ প্রায় দুশো টাকা ভর্তুকি দেওয়া হয় যে রেশন পায়। ওই আটান্ন লক্ষ ইন্টু দুশো টাকা পার মান্থ লুট হয়ে যাচ্ছিল।
এবং এবার পরে অনেক সাইকেল টাইকেল হ্যান ত্যান অনেক প্রকল্প আছে, সব কিন্তু ভোটার ধরে হয়। কিভাবে লুট হতো বুঝতে পেরেছেন? আমি আবারও বলছি, আমি স্বচ্ছ ভোটার লিস্ট চাই, কিন্তু স্বচ্ছ লাস্টে যেটা বলে এসেছি সেটাও আমি আপনাদের বলে দিই। লাস্ট উঠে আসার সময় এটা বলে এসেছি, সাহেব স্বচ্ছ ভোটার লিস্টের পক্ষে নওশাদ সিদ্দিকী, কিন্তু স্বচ্ছতার নামে অহেতুক যদি পেরেশানি করা হয়, যার ইচ্ছা নাম কেটে দেওয়া হয়, তাহলে এটুকু মনে রাখবেন, আপনাকেও ডেকে আমি সুপ্রিম কোর্টে নিয়ে যাব, ছাড়বো না আপনাকে। হাসি মুখে অবশ্য সেটা বলেছিলাম, বলে এসেছি। তাই আপনাদের বলবো, আতঙ্কিত হলে সমস্যার সমাধান হয় না। আতঙ্ক মুক্ত থেকে মাইন্ডকে ফ্রেশ রেখে আপনার এই সমস্যা থেকে আপনাকে আমাকে উতরাতে হবে। আমি যদি সরকারে থাকতাম এই সমস্যার সম্মুখীন নিশ্চিতভাবে হতো না। দু হাজার একুশ সালে সংযুক্ত মোর্চাকে যদি আপনারা সরকারে আনতেন এই দিন দেখতে হতো না। দু হাজার দুই সালেও এসআইআর হয়েছিল, বাপের বয়সী যারা আছে তারা বলুন, তারা কি আতঙ্কে ছিলেন? দু হাজার দুই সালে এসআইআর হয়েছে, তখন বামেদের সরকার ছিল, আর এখন সংযুক্ত মোর্চা সরকার বলছি। তাই বলবো, আগামী দিনে যদি এই অহেতুক হয়রানির হাত থেকে বাঁচতে চান এবং আপনি আপনার ডিগনিটি নিয়ে বাঁচতে চান, আসুন আমরা সরকার তৈরি করতে চলেছি আগামী দিনে দু হাজার ছাব্বিশে, আপনারা আমাদের সাথ দিন। আমরা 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 যে সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তিগুলো আছে, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যারা প্রকৃত অর্থে লড়াই করতে চায়, একজোট করার চেষ্টা করছি, একজোট করে আমরা লড়তে চাইছি। আপনারা আমাদের সাথ দেবেন তো নাকি?